আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দারুণ নতুন একটি রেসিপি, রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রোস্ট। তো যারা এই রেসিপিটি এভাবে শিখতে চান তারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন না কেটে। তো আমি প্রথমে চুলায় একটা প্যান বসাই দিছি, তারপর দিয়ে দিছি তেল, এরপর দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ। আমি সবগুলা মশলা কিন্তু সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এটাকে আমি কষাইতে থাকবো। তেলটা একটু কালার হয়ে গেছে। আমি চিকেনগুলো এখানে ফ্রাই করে নিয়েছিলাম। এরপর দিয়ে দেব আমি যাবতীয় যত মশলা আছে সব দিয়ে দেবো। আমি দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং দেব পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিলাম পোস্তদানা, কাঠবাদাম, শাহি জিরা, জয়ত্রী এবং টক দই। এ পর্যায়ে অ্যাড করতেছি হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার দিয়ে মশলাটাকে অন্তত বিশ মিনিটের মতো কষাইতে হবে। আমি ধনিয়া, জিরা এবং মরিচের গুঁড়া একসাথে দিয়ে দিলাম। মশলাটাকে আমি সুন্দরভাবে কষাই নিয়েছি দশ মিনিটের মতো। এই পর্যায়ে অ্যাড করতেছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে আমি আরও দুই মিনিট কষাই নিয়েছি। এ পর্যায়ে হালকা পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করলাম। এই পর্যায়ে এটাকে আরও ভালোভাবে কষাই নিতে হবে। আমি আরও ভালোভাবে কষা নিয়েছি। দেখেন মশলাটা কেমন কষানি হয়েছে, তেল বের হয়ে গেছে মশলা থেকে। এই পর্যায়ে আমি হালকা পরিমাণ পানি অ্যাড করব। আমি বেশি ঝোল রাখবো না, যেহেতু অল্প পানি দিয়েছি। এ পর্যায়ে চিকেনগুলো ছেড়ে দেব। চিকেনগুলো ছেড়ে আমি সুন্দরভাবে মিক্স করে দেব এবং দুই তিন মিনিট আমি ঢেকে রাখবো। দুই তিন মিনিট পরে আবার চলে আসলাম। দেখেন এ পর্যায়ে আমি দেব, চিকেনগুলো কিন্তু নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি গুঁড়া দুধ অ্যাড করতেছি। আমার চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।